যে রেস্টুরেন্টের নাম চৌদ্দগ্রাম রেস্টুরেন্ট। ডিয়া দুবাই ঘুরতে আসলাম, তো ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেল। মেলার জন্য আসলাম, তা মেলাটা একটু ভালো লাগে নাই, তো বাইরে ঘুরতে আসলাম। বাইরে আসলেই বাইরের খাবার খাই আমরা। তো ভিতরে যাই, ভালো সুন্দর মেনু আছে।
এই যে মেজবান।
মেজবানি কি কি দিছে?
ভালো কি হবে ভাইয়া খাবারে?
তো আমরা এখানে কয়েক তিনজন মানুষ, এই যে আমার দুলা ভাই, এই যে আমাদের গেদার বাপ আর গেদা। এই যে আমাদের কেবল এক ধাপ খাবার চলে এসেছে, এটা হচ্ছে গরম ভাত। এখানে অনেক রকমের ভর্তা আছে, আর একটা মনে হয় বেগুন ভর্তা, ঝাল ভর্তা, ধনে পাতা ভর্তা, আলু ভর্তা, আর কি কি ভর্তা আছে সঠিক বলতে পারতেছি না। এটা গরুর মাংস, এটা সালাদ, আর এর পাশে ডাল, আর হচ্ছে আমাদের হাঁসের মাংস আসতেছে। এক এক করে আনতেছে খাবার। পরে আমরা আবার অর্ডার দিছি কালা ভুনা, তো একদম ভালো না এটা খেতে, বাকিগুলো খুব মজা। তো এরপরে হচ্ছে আসতেছে আমাদের গরুর ভুড়ি।
এমনি রান্না করি।
এই যে এটা হলো গরুর ভুড়ি, আহ আর এটা ডাল।
ও খাবে দুই বাবা। হ্যাঁ।
আমাদের ছাড় খাচ্ছে। টাকা ওইদিকে খাবার কেমন হয়েছে? মজা? এই যে আমার দুলা ভাই, ভালো লাগছে খাবার? আসলে এই খাবার ভালো। এটা হচ্ছে ডেরা দুবাই, আহ রেস্টুরেন্টের নাম হচ্ছে চৌদ্দগ্রাম রেস্টুরেন্ট। মজা খাবার, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সামনে এসে কোথায় এই হোটেলে খাতে গেলে কোথায় আসতে হবে?
বলছি যারা যারা দুবাই আছেন, যারা যারা এই ভিডিওটা দুবাই থেকে দেখবে তারা ডেরা দুবাই আসলে হবে।
ভাই, হ্যাঁ, কই?